আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রুবাইয়াত বিথী, একজন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ। ডক্টর সার্ভিস বিডির পক্ষ থেকে আজকের আলোচনায় সবাইকে সুস্বাগতম। আপনারা জানেন কি আমাদের মায়েরা কোন ক্যান্সারে সবচেয়ে বেশি মৃত্যুবরণ করেন? এখন পর্যন্ত প্রতি বছর সারা বিশ্বে প্রায় ৮ লক্ষ মা জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করছেন। আমি আপনাদের সাথে আজকে জরায়ুমুখ ক্যান্সার নিয়ে আলোচনা করব। জরায়ুমুখ ক্যান্সারের অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে 99% কারণ হিসেবে আমরা অভিহিত করি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস নামের এক ধরনের যৌনবাহিত ভাইরাস। এছাড়াও আরও অনেকগুলো কারণ আছে, যেমন কেউ যদি অনিয়ন্ত্রিত যৌন মেলামেশা করে, অল্প বয়সে কেউ যদি বিবাহ বন্ধন আবদ্ধ হয় এবং প্রথম মা হয়ে থাকেন, এছাড়া অপরিচ্ছন্নতা এবং দীর্ঘদিন ধরে যদি তার তলপেটের কোনো ইনফেকশানে সে আক্রান্ত হয়ে থাকে, তাহলে সে মা পরবর্তী জীবনে জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। এখন আমরা এই জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধ হিসেবে কি করতে পারি? জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধ হিসেবে আমরা জনসচেতনতা তৈরি করতে পারি। আমরা রোগীদেরকে পরামর্শ দিই, আপনাদের বয়স যখন 30-এর বেশি হবে তখন আপনার জরায়ুমুখ ক্যান্সার নির্ধারণের জন্য একটি প্রাথমিক পরীক্ষা হিসেবে আমরা ভায়া টেস্ট অ্যাডভাইস করে থাকি। ভায়া টেস্টটা কি? এটি খুবই অল্প সময়ের একটা পরীক্ষা। আমরা 5% অ্যাসিটিক অ্যাসিড দিয়ে জরায়ুমুখে দেখি যে তার জরায়ুমুখে কোনো রং চেঞ্জ হচ্ছে কিনা। সে যদি পজিটিভ হয়ে থাকে তাহলে পরবর্তীতে তাকে আমরা লাল কার্ড ধরিয়ে দিই এবং চিকিৎসকের পরামর্শ অনুসারে সে পরবর্তী চিকিৎসায় অগ্রসর হবে। কিন্তু কেউ যদি ভালো থাকেন তাহলে তাদেরকে আমরা নীল কার্ড দিয়ে থাকি এবং পরবর্তী 3টি বছরের জন্য সে সুরক্ষিত থাকলো। এখন জরায়ু মুখ ক্যান্সার সম্পর্কে আমি আপনাদের যে উপদেশটা দিব সেটি হলো যে আমাদের এখন চিকিৎসা পদ্ধতি অনেক উন্নত। এটা প্রতিরোধের জন্য অনেক উন্নত ধরনের কিছু ভ্যাকসিন এসেছে, যেমন আমরা সার্ভাইকাল ক্যান্সার প্রিভেনশনের জন্য সেই ভ্যাকসিনগুলো উপদেশ দিয়ে থাকি। এটি বেশি প্রযোজ্য যাদের বয়স 8 থেকে 14 বছর, এখনও যে বিবাহিত জীবনে প্রবেশ করেনি তাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি। আমাদের সরকার এই ভ্যাকসিনের প্রতি গুরুত্ব দিয়েছে, আমরা স্কুলের ছাত্রীদেরকে দেওয়া শুরু করেছি। আর এছাড়াও যারা আমরা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে রয়েছি, যেমন বয়স 15 থেকে 45-এর মধ্যে আছে, আমরা সবাই মায়েরা নিতে পারবো এই ভ্যাকসিন। এই ভ্যাকসিনের 2টি ডোজ আছে, আমরা একটি ডোজ নেওয়ার পরে 6 মাস পরে আরেকটি ডোজ নেব। এই ভ্যাকসিন যদি আমরা যথাসময়ে নিতে পারি তাহলে এই জরায়ুমুখ ক্যান্সার থেকে আমরা সুরক্ষিত থাকব। সর্বশেষে আমি আপনাদেরকে যে উপদেশটা দিব সেটি হলো, দেহের সবগুলো ক্যান্সারের মধ্যে একমাত্র জরায়ুমুখ ক্যান্সার যেটা আমি সঠিক সময়ে যদি আমরা নির্ধারণ করতে পারি তাহলে সম্পূর্ণরূপে নির্মূল করা সম্ভব। তাই আসুন আমরা সচেতন হই, সঠিক সময়ে জরায়ুমুখ ক্যান্সারের জন্য পরীক্ষাগুলো করে ফেলি, তাহলে আমরা এই ক্যান্সার থেকে নিজেদেরকে সুরক্ষিত করতে পারবো। আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তীতে এ বিষয় নিয়ে আবার কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।